নম্বরটা বলো তো, নম্বরগুলো বলো তো তুমি।
প্রিয় দর্শক বন্ধু, সকলে কেমন আছেন? ভালো আছেন আশা করি। দর্শক বন্ধু, গরম বাড়ছে, তাই পানীয় জলের সংকট হতে পারে এমন আশঙ্কা করে প্রশাসনের নির্দেশে মেদিনীপুর পৌরসভায় কন্ট্রোল রুম খোলা হলো। প্রিয় দর্শক বন্ধু, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
ওই যে তোমার জলের একটা ভিসি ছিল, সেখানে আমরা একটা কমিটি করেছি।
মেদিনীপুর পৌরসভায় একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান জানিয়েছেন।
Nine four
chairman কি জানিয়েছেন শোনাবো ওনার বক্তব্য, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
জিও সাহেবের নম্বরটা, তরুণের নম্বরটা বলো তো।
আগামী তিন মাস গরম বাড়তে পারে এমন আশঙ্কা করে প্রশাসনের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা নিতে বলা হয়েছে।
তরুণ
তার মধ্যে অন্যতম হলো দর্শক বন্ধু কন্ট্রোল রুম। মেদিনীপুর পৌরসভাতেই এই
Nine nine three three
nine nine three three
control রুমটি রেডি করা হয়েছে।
zero three zero four six nine.
zero three zero four six five.
প্রিয় দর্শক বন্ধু, শুনুন চেয়ারম্যান ওনার বক্তব্য, উনি কি জানাচ্ছেন।
হ্যাঁ, যাতে জলের কোনো কষ্ট না হয় শহরে, মেদিনীপুরের মাননীয় জেলা শাসকের নির্দেশে মাননীয় মাননীয় অতিরিক্ত জেলা শাসক এডিএম পঞ্চায়েত ম্যাডাম আমাদের ভাই মানে ভিসি ভিডিও কনফারেন্স করেছেন। হ্যাঁ দিদি, ওইটা ভিডিও কনফারেন্সে যাতে এই গরমের সময় কোনো জায়গাতে যাতে জলের কষ্ট না হয় তার জন্য উনি আমাদের কিছু একটা কন্ট্রোল রুম খুলতে বলেছেন। আমরা একটা কন্ট্রোল রুম খুলেছি এবং সেখানে চব্বিশ ঘন্টা আমাদের লোক থাকবে এবং আমরা চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়ার জন্য যে আমাদের জলের ব্যাপারে আমরা একটা টিম তৈরি করেছি, যে টিমে আমাদের চেয়ারম্যান আছেন, জল দপ্তরের সিআইসি আছেন, এক্সিকিউটিভ অফিসার আছেন, জলের আমাদের ইঞ্জিনিয়ার বেড়াবাবু আছেন এবং তরুণ, এদেরকে নিয়ে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে এবং যার যেখানে জলের কোনো সমস্যা হলে তারা আমাদেরকে জানাবেন। আমরা পেপারের মাধ্যমে এবং এই আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত নম্বরগুলো দিয়ে দেওয়া হচ্ছে। অযথা জল কোথাও নষ্ট করবেন না। অনেক জায়গাতে মুখ খোলা আছে, জল অনবরত পড়ে যাচ্ছে, কিন্তু অনেক জায়গাতে জলের সমস্যা হতে পারে। সেই জন্য এখন থেকে সবার কাছে, মেদিনীপুর পুরবাসীর কাছে অনুরোধ, দয়া করে আপনারা কেউ মুখ খুলবেন না, জল নষ্ট করবেন না। জলই জীবন। জলের জন্য এই যে তিন মাস আসছে, প্রচুর জলের কষ্ট হবে, গরম হবে। আমরা চেষ্টা করছি যে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন যে সমস্ত পৌরসভাগুলোতে জলের ব্যাপারে সজাগ থাকতে, বেশি করে নজর দিতে এবং পর্যাপ্ত পরিমাণ ট্যাঙ্কের ব্যবস্থা রাখতে, কোথাও জলের কষ্ট হলে সাথে সাথে সেখানে যেন ট্যাঙ্ক পাঠিয়ে দেওয়া হয়। আমরা কুড়িটা ট্যাঙ্ক আমাদের মজুত করে রাখা আছে। আমরা সেই জায়গাটায় আজকে আমাদের ভিডিও কনফারেন্সের মাধ্যমে মাননীয় অতিরিক্ত জেলা শাসক এডিএম পঞ্চায়েত ম্যাডাম তিনি আমাদেরকে সেটাই বলেছেন, আমরা সেইভাবেই উদ্যোগ নিয়েছি। মেদিনীপুর পৌরসভা একটি কন্ট্রোল রুমের মাধ্যমে জলের, আমাদের শহরের দু তিনটি পকেটে জায়গা ছাড়া সেইভাবে জলের কোনো সমস্যা নেই। তো আমরা চেষ্টা করব যাতে কারো যেন জলের কষ্ট না হয়। তবে শুধু একটাই অনুরোধ যে তারা যেন জলের কলের মুখগুলোকে লাগিয়ে রাখেন।
অনেক জায়গায় মুখ নেই সেটা।
বহু জায়গাতে মুখ নেই, আমরা মুখ লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। অনুরোধ করছি সমস্ত পুর নাগরিকদেরকে, তারা যেন জলটা প্রয়োজনে তাতেই ব্যবহার করেন, অযথা জল নষ্ট করে দিয়ে গাছে বাগানে দেওয়া, বাড়ি নির্মাণ করার ক্ষেত্রে এই জল যেন ব্যবহার না করেন।
চেয়ারম্যান জানিয়েছেন, কোথাও কোনো পানীয় জল সংকট তৈরি হলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
বলো নম্বরটা বলো দেখি।
সেই সঙ্গে সাধারণ মানুষেরও উদ্দেশ্যেও তিনি একটা বার্তা দিয়েছেন জল নষ্ট না করার জন্য। অনেক জায়গায় কল খোলা থাকে দর্শক বন্ধু, জল পড়ে যায়, জল নষ্ট হয়, সেইগুলো জল অপচয় করবেন না।
হুম, আজকে বলুন খবর।
এই মর্মে প্রশাসনের পক্ষ থেকে একটি ভিডিও কনফারেন্সিং বৈঠকও হয়েছে বুধবার।
ওই যে জলের একটা ছিল, সেখানে আমরা একটা কমিটি করেছি, সেই কমিটি
জলের অনেক সমস্যা হচ্ছে দাদা।
প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
তো।